এই যে এই ছেলেটা, এর নাম হচ্ছে ফিট বিশ্বজিৎ। এই ছেলেটা আমাদের দেশের আর্মিদের নিয়ে, আমাদের দেশের জওয়ানদের নিয়ে, ফৌজিদের নিয়ে খুবই বাজে মন্তব্য করেছে এবং অনেক কুরুচিকর কথা বলেছে এবং অনেক গালাগালিও করেছে। তো এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন বা অনেকেই দেখেননি। তো আপনাদের কাছে আমি অনুরোধ করছি যে এই ভিডিওটা পুরোটা দেখবেন, তারপরে আমি কিছু কথা বলবো। আপনাদেরকে আমি হাত জোর করে বলছি, এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এখনই বোধহয় ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মাইনা কমে গেল, মাইনা কমে গেল। ওইটা মনে হয় সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, 60,000 2 লাখ যারা মাইনা নেয় তারা 6 টাকার কাজ করে না। আমি একদম ওপেন বলছি। আজকে কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না, বোকাচোদা মাইনা নেবে 70,000 টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি, এক মাস মাইনা আমাকে, আমি বলছি তো এক মাস বাদ দিয়ে, আর লোকে বলে না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে, বাড়া হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে।
কে আবার করে? যে পেরেছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে, আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকে প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না। ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনে, কত ইনকাম, কত?
কি হয়েছে? রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে।
এর কথাগুলো শোনার পর আমি যে কোথা থেকে বলা শুরু করবো এবং কোথায় গিয়ে শেষ করবো আমি নিজে জানি না, কিন্তু বলতে তো হবেই কিছু, যেহেতু আমাদেরকে নিয়ে কথা উঠেছে, আমাদের দেশের জওয়ানদেরকে নিয়ে কথা উঠেছে। তো আমার জীবনের ঘটে যাওয়া দুটো ঘটনা দিয়ে আমি বলা শুরু করি। দিনটি ছিল 2022 সালের জানুয়ারি মাস, কাশ্মীরের মধ্যে ভারত বনাম পাকিস্তান বর্ডারে, আর বরফে ঢাকা পাহাড়ের ওপরে ঘন জঙ্গলের মধ্যে, এবং সেখানে আমাদের রান্নাবান্না হতো কেরোসিন তেল দিয়ে, স্টোভ, মানে স্টোভের মাধ্যমে। যেহেতু ওইখানে গ্যাসের সুবিধা ছিল না, এই কারণে ওইখানে তাপমাত্রা থাকে -15 থেকে 20-22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আর কি। গ্যাস সেখানে ঠান্ডায় জমে যায় যে কারণে, এবং আমাদের কেরোসিন তেল ক্রমশ শেষের দিকে যাচ্ছিল। তো একদিন আমরা জঙ্গলে আর কি গাছ কাটতে যাই, মানে কাঠ কাটতে যাই, সেই কাঠ দিয়ে আমরা রান্নাবান্না করবো। তো সাথে ছিল আমার একজন ব্যাটসম্যান এবং দুটো সিনিয়র স্যার এবং একজন সিনিয়র কমান্ডার, ঠিক আছে। তো আমাদের গাছ ফাছ সব কাটা হয়ে যায়, কাঠ তো যে যার মতো করে বেঁধে মাথায় করে আমরা আমাদের ক্যাম্পের দিকে রওনা হচ্ছিলাম নিয়ে। তো কিছুটা দূর যাওয়ার পরে আমাদের থেকে 30-40 মিটার দূর একটা শুকনো কাঠ দেখতে পারে আমাদের ওই আমাদের কমান্ডার স্যারটা। তো সেই কাঠটাকে আনতে যায়। 25-30 মিটার দূর পর্যন্ত যাওয়ার পরে হঠাৎ করে একটা ভয়ঙ্কর আওয়াজের সাথে ওই স্যারটা প্রায় 7 থেকে 8 মিটার উঁচুতে উঠে গিয়ে ধপাস করে নিচে পড়ে যায়।
তো আমরা আতঙ্কে তখন ভয়ে ওই মাথা থেকে কাঠগুলো ফেলে দিয়ে যে যার মতো করে পজিশন নিয়ে বরফের মধ্যে শুয়ে পড়ি। তো তখন ওই স্যারটা চিৎকারের সাথে সাথে আর কি কাতরাচ্ছে। তখন আমাদের সাথে আরেকজন সিনিয়র স্যার দৌড়ে আর কি, তখন আমরা বুঝতে পারলাম যে ওই শত্রুদের বিছানো ল্যান্ড মাইনের উপরে আর কি ওই স্যারটা পা রেখেছিল, যে কারণে ওইটা ব্লাস্ট হয়ে যায়। তো তখন ওই স্যারটা আর কি দৌড়ে ওই কমান্ডার স্যারের কাছে যায়, যাওয়ার পর দেখে যে ওনার পায়ের ডান পায়ের এইটুকু অংশ পুরো উড়ে যায় এবং বা পাটা ক্ষতবিক্ষত হয়ে যায়। এবং কয়েকদিন আগে আমি একটা স্টোরি দিয়েছিলাম, কিন্তু সেটা নয়, সেটা হচ্ছে আলাদা, ঠিক আছে। তো তখন ওই স্যারটা আমাদের সবাইকে ডাকে, জলদি আজা। তো আমরা তখন দৌড়ে যাই। সেখানে যাওয়ার পরে আমার মাথার মধ্যে একটা মাঙ্কি ক্যাপ ছিল, সেই মাঙ্কি ক্যাপটা দিলাম। মাঙ্কি ক্যাপটা ওই পায়ের মধ্যে ঢোকালো। ঢোকার পর ওই স্যারটার কাছে একটা আবার স্কার্ফ ছিল, মানে পটকা, ওটাতে ভালো করে বাঁধলো। এবং আমাদের কাছে ওয়্যারলেস সেট ছিল, সেই সেট দিয়ে আমরা পোস্টে কল করলাম। কল করার পর সেখান থেকে চার পাঁচজন স্যার আর কি আসলো নিচে। আসার পর আমার সাথে পোস্ট কমান্ডার এসেছে। পোস্ট কমান্ডার তারপর আবার ওপরে ফোন করে হেডকোয়ার্টারে। সেখান থেকে ফোন করার পর ঘন্টা 2-3 পরে সেখান থেকে একটা হেলিকপ্টার আসে এবং হেলিকপ্টার আমাদেরকে খুঁজে পাচ্ছিল না, যেহেতু একটা ঘন জঙ্গল ছিল। সেই হেলিকপ্টার আবার ভুল করে আবার পাকিস্তানের দিকে চলে যায় এবং পাকিস্তানের সেনারা সেখানে আন্দোলন আর কি ফায়ার করছে হেলিকপ্টারের দিকে। তো তখন আমরা বুঝতে পারছি যে ঘটনাটা কি, ভুল করে চলে গেছে বলে। তো তখন আমরা আবার ওপর থেকে এক ধরনের আমাদের কাছে একটা যন্ত্র থাকে, সেই যন্ত্রটা আমরা নাম বলছি না, অস্ত্র থাকে, সেটা দিয়ে আমরা একটা মানে বম ফেলি ওপরে। সেই বমটা দিয়ে আর কি ধোঁয়া বেরো আর কি, ঠিক আছে, ধোঁয়া বোম আর কি ছাড়ি ওপরে। ছাড়ার পর তখন উপরে ধোঁয়া ওঠে, তখন ওই হেলিকপ্টার বুঝতে পারে যে এখানে আর কি আছে। তখন হেলিকপ্টারটা আসে, সেখানে আসার পর উপরে মাথার উপরে ঘুরছে, নিচে নামতে পারছে না, যেহেতু হেলিপ্যাড নেই। তখন উপর থেকে একটা দড়ি ফেলে এবং দড়ি দিয়ে বাঁধা একটা মই ফেলে আর কি। সেই মইটা যখন ফেলে, ফেলার পর ওই দড়ি দিয়ে স্যারটাকে আর কি বাঁধে। তো ওই স্যারটাকে ধরে আরেকজন স্যার আর কি ওপরে নিয়ে যাচ্ছে আর ওপর থেকে টানছে। তো তাকে হসপিটাল নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তার পায়ের চিকিৎসা হয় এবং পায়ের এতটুকু অংশ কেটে বাদ দেওয়া হয়ে গেছে। তারও আর কি কয়েক বছর আগে আমাদের একজন শিক্ষাগুরু, আমাদের যে ট্রেনিং দিয়েছে একজন স্যার আর কি, ওই স্যারের মানে 5.56 mm সাইজের গুলি এই নাভির পাশ দিয়ে এই ঢুকে, নাভির পাশ দিয়ে ঢুকে পেছনের শিরদাঁড়া দিয়ে বেরিয়ে চলে যায়। শরীর থেকে মানে অঝোরে রক্ত ঝরছে, রক্ত ঝরছে এবং তাকে হসপিটালে নিয়ে যেতে যেতে রক্ত শূন্য হয়ে সে সেই জায়গাতেই আর কি শহীদ হয়ে যায়, আর কি মারা যায়। যদিও ওটা একটা অ্যাক্সিডেন্টাল ফায়ার ছিল। এবার আপনারা বলুন যে এগুলো সবকিছু কি টাকার জন্য? এইবার টাকার যদি প্রশ্ন এবার উঠছে, তাহলে এবার আমি মেন মুদ্রা এবার আসি। আপনারা জানেন যে একটা ফোর্সের ছেলে আর কি যারা ভর্তি হয়, সেই ছেলেটাকে, তাকে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয় এবং জীবনের কত মুহূর্ত তাকে স্যাক্রিফাইস করে সে ফৌজিতে ভর্তি হয়ে আসে। আপনি ভালো পড়াশোনায় বলে আপনি ওই ফৌজে ভর্তি হতে পারবেন, সেটা কিন্তু নয়, আপনি কিন্তু তার এলিজিবল নন। আপনি ভালো আপনার বডি আছে বলে যে আপনি ফোর্সের জন্য এলিজিবল, তাতে কিন্তু নন, ঠিক আছে? এবং আপনি ফিজিক্যালি ফিট আছেন বলে তাতে আপনি যে ফোর্সের জন্য এলিজিবল, সেটা কিন্তু নন। ফোর্সে এলিজিবলের জন্য যেমন পড়াশোনায় ভালো হতে হবে, তেমনি ফিজিক্যালের দিক থেকে ভালো হতে হবে, তেমনি বডির দিক থেকে ফিট হতে হবে, তেমনি মেন্টালির দিক থেকে ফিট হতে হবে, তেমনি মেডিকেলের দিক থেকে ফিট হতে হবে, তবেই আপনি একজন ফৌজের মেম্বার হতে পারবেন। এবার আপনারা বলুন যে যেই ছেলেটার মধ্যে এত কিছু দক্ষতা আছে, তো সেই ছেলেটা কাছে কি টাকা রোজগার করার মতো কি অন্য কোনো অপশন ছিল না? সে কি অন্য জায়গায় কি অন্য কোনো কাজ করে কি সে কি টাকা রোজগার করতে পারতো না? নিশ্চয়ই পারতো। সে আজকে ফোর্সে কেন গেছে? সে আজকে ফোর্সে এই জন্যই গেছে যে সে ফোর্সে গিয়ে সে তার দেশের দুশ্মনকে মারবে, সে তার দেশকে রক্ষা করবে, সে তার দেশকে সেবা করবে, সে তার ভারত মাকে রক্ষা করবে, সে 140 কোটি মানুষের ভরসা জিতবে, সে 140 কোটি মানুষের ভালোবাসা জিতবে, সে 140 কোটি মানুষকে শান্তিতে ঘুমোতে দেবে। আর এর জন্য সরকার তাকে পারিশ্রমিক দেবে, পারিশ্রমিক দেয়, এবং সেই পারিশ্রমিক মানে বেতন দেয়। সেই বেতনটা দিয়ে কি করে? সে তার মা বাবা, বউ বাচ্চা, ভাই বোনের মুখে দুমুঠো অন্ন দিতে পারে এবং তাদের অনেক প্রয়োজনের ছোট ছোট আবদারগুলো সে ফৌজি ভাইটা একটু মেটাতে পারে। এবার ভাই তুই বল যে তোরা তো রেলওয়ে স্টেশনে আর ওই বাস স্ট্যান্ডের ওই ইউরিনালে হাঁকতে গেলে, মুততে গেলেও তোরা টাকা খাস। এবার বল যে তাহলে আমরা ওই বর্ডারের মধ্যে দাঁড়িয়ে শত্রুদের বোমটা আর ওই বন্দুকের গুলিটা, শত্রুদের বন্দুকের গুলিটা কি করে খাই? এখানে ভাই টাকার কথা ছিল এবং থাকবে, কেননা আমাদের ওপর 140 কোটি মানুষ শুধু নেই, আমাদের উপরে আমাদের পরিবারটা চলছে, ঠিক আছে? তো কিছু বলার আগে কিছু ভাবনা চিন্তা করে বলবি। এবার বল যে আজকে ওই 1971 সালের কি যুদ্ধ কি ভুলে গেছিস, যেখানে এই শত শত হাজার হাজার ফৌজি ভাইরা শহীদ হয়েছিল? ভুলে গেছিস 1999 সালে সে কার্গিলের যুদ্ধ, সেখানেও শত শত হাজার হাজার ফৌজি ভাইরা শহীদ হয়েছিল। চল ওইসব না ভুলে গেছিস। এই তো কয়েকদিন আগের ঘটনা, যেটা এই সিন্দুর অপারেশন হয়েছিল, আমাদের দেশের কত বোনের সিঁদুরের বদলা নিয়েছি আমরা, সেটাও ভুলে গেছিস? সেখানে তোর সাথে হতে পারতো যদি তুই ওই জায়গাটায় থাকতিস, ঘুরতে যেতিস। এবার আজকে যে তোর যে লাইফস্টাইলটা, যেভাবে তুই যে লাইফস্টাইলে তুই আজকে যে জীবনযাপন করছিস, তুই নিজে বললি যে আমার টাকা রোজগার করার ক্ষমতা আছে, মানে সুখ করে আর কি, মানে সুখে আর কি, আরামের টাকা রোজগার করার ক্ষমতা আছে। আজকে তোর লাইফস্টাইলে, আজকে তোর টাকা রোজগারেরগুলো যে ক্ষমতাগুলো আজকে কাদের জন্য? আজকে আমাদের মতো দেশের জওয়ানরা বর্ডারে দাঁড়িয়ে রাত জাগছে, ডিউটি করছে, দুশ্মনদের সাথে লড়ছে বলেই আজকে তোরা তোদের এই লাইফস্টাইলটা, এই আরামের লাইফস্টাইলটা বাঁচতে পারছিস। আজকে একটা কথা বল যে আজকে যদি আমরা যদি 1 মিনিটের জন্য যদি চোখটা যদি বন্ধ করে দিই বা আমরা হাত যদি ওপরে করে দিই যে আমরা পারবো না, একবার ভেবে দেখেছিস তোদের কি অবস্থা হবে? তোদের ঘর থেকে মা বোন বাচ্চা বউদেরকে না ওই প্রতিবেশী দেশগুলো না টেনে টেনে নিয়ে যাবে, টেনে হিঁচড়ে নিয়ে যাবে, কুকুরের মতো না ওই ছিঁড়ে বিড়ে খাবে। নয়তো আবার সেই তোরা ওই অন্য দেশের গোলাম হয়ে থাকবি তোরা সারা জীবনের জন্য। এবার আসি ওই মদের কথাটা নিয়ে, ঠিক আছে? মদ নিয়ে তুই অনেক বাজে কথা বলেছিস। দেখ ভাই, মদ হয়ে গেছে এখন আমাদের দেশের এখন একটা মানে ট্রেন্ডিং। 80-90% মানুষ আজকাল মদ খায়। হয়তো তুই খাস না, ঠিক আছে, তুই খাস না কি না খাস সেটা জানিও না। এবার আমাদেরকে সরকার আমাদেরকে মদ সেটা দেয় আমাদেরকে, আর সেটা ফ্রিতে নয়, 30-40% ডিসকাউন্টে সেটা আমাদের মদ দেয়। কিন্তু সেটা একমাত্র ছুটিতে আসার সময়, ডিউটি অবস্থাকালীন আমাদের মদ দেয় না, ঠিক আছে? তো সে মানছি একটা ফৌজি যখন সে বাড়িতে আসে, সে একটু ড্রিঙ্ক ফিঙ্ক করে, করে হয়তো একটু আনডিসিপ্লিন হয়ে যায়, কিন্তু সেটা আপনাদের ক্ষেত্রে, ঠিক আছে? এবার আপনি করে কথা বলি, সেটা হয়তো আপনাদের ক্ষেত্রে, কিন্তু সে তার দিকে কিন্তু ঠিক আছে। এইবার আপনি বলুন যে, আপনারা বলুন যে একটা মানুষ কি সারা জীবন কি তার জীবন জীবন কি একরকম থাকে? তার মধ্যে তো একটু তো পরিবর্তন থাকতে পারে, তাই না? কারণ মানুষ যখনই সুযোগ পায় তখনই কিন্তু সে সব জায়গায় কিন্তু যে কোনো কাজের মধ্যে কিন্তু সে কিন্তু তার সুখটাকে, খুশিটাকে কিন্তু খুঁজে বের করার চেষ্টা করে, তাই না? এবার একটা ফৌজি যখন বাড়িতে আসে, ছুটিতে আসে, সে 7 মাস 8 মাস পর যখন বাড়িতে আসে, আসার পর সে হয়তো একটু ড্রিঙ্ক ফিঙ্ক করে ফেললো, ঠিক আছে, সে একটু আনডিসিপ্লিন হয়ে গেল। এইবার সেটা দেখে কিন্তু জাজমেন্ট করা যায় না যে একটা ফৌজি কেমন টাইপের হতে পারে, ঠিক আছে? কারণ আপনি 10-15 দিন 20 দিন তার অ্যাক্টিভিটিগুলো দেখেছেন, কিন্তু আপনি কিন্তু সেই 7-8 মাস 9 মাস কিন্তু তার অ্যাক্টিভিটিগুলো আপনারা কিন্তু দেখেননি, সেই ওই বর্ডারের মধ্যে কিভাবে রয়েছে। আর না, আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যদি জানার ইচ্ছা থাকে একদিন কোনো একটা বর্ডারে কোনো একটা ফৌজের ক্যাম্পে গিয়ে একটা ফৌজের সাথে একদিন নয়তো এক রাত নয়তো 1 ঘন্টা কাটিয়ে দেখবেন যে একটা ফৌজি কতটা দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্টের মধ্যে থাকার পরও সে তার ডিপার্টমেন্টের অনুশাসনটাকে মানে ডিসিপ্লিনটাকে কিভাবে পালন করছে। এই সব কিছু দেখার পর না আপনাদের এই দুটো চোখ না বাইরে বেরিয়ে আসবে, ওই হার্টবিটটা না মানে দৌড়াতে লাগবে, ঠিক আছে? আজকে একটা কথা বলুন আপনারাই যে ওই আমরা কি কোনো অন্য গ্রহ থেকে উঠে আসা মানুষ, উঠে আসা কি কোনো প্রাণী? আমরাও তো আপনাদের মতোই তো একজন একটা রক্ত মাংসে গড়ে ওঠা একটা প্রাণী না, মানুষ আমরা। আমাদেরও তো আপনাদের মতো একটা মন আছে, আপনাদের মতো একটা প্রাণ আছে, আপনাদের মতোই অনেক কিছু করতে ইচ্ছা করে, আপনাদের মতো জীবনযাপন করতে ইচ্ছা করে, কিন্তু আমরা পারি না। কেন? আমরা এই দেশের ফৌজি, আমরা এই দেশের জওয়ান। এবার দেখো, আজকে বললে অনেক কথা বলা যায়, ঠিক আছে, অনেক কথা বলা যায়, তো আর বেশি কিছু বলবো না আমি। তো <clears throat> আমি আজকে এই ভিডিওটা হিন্দিতে আমি করতে পারতাম, আমি হিন্দিতে আমি এই কারণে আমি করিনি যে <clears throat> হিন্দিতে করলে আজকে এই ভিডিওটা প্রচন্ড পরিমাণে শেয়ার হবে, প্রচন্ড পরিমাণে ভাইরাল হবে ভিডিওটা, সেটা আমার ভিতরে কনফিডেন্স আছে। কেননা বলছি, কিছুদিন আগে সিন্দুর অপারেশনের সময় একজন ফৌজির সাথে ট্রেনের মধ্যে দুটো টিটি মিলে মিসবিহেভ করেছে, ঠিক আছে, তাকে ধাক্কা মেরে বের করে দিয়েছে, তার সাথে মিসবিহেভ করেছে। তো <clears throat> এই ব্যাপারটা নিয়ে আমি কিছু কথা বলেছিলাম, সেই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে সে আমাদের দেশের মধ্যে ভাইরাল হয়েছে, প্রচণ্ড পরিমাণে আমার ভিডিওটা ডাউনলোড করে করে অনেক মানুষ তার অ্যাকাউন্টের মধ্যে শেয়ার করেছে, পোস্ট করেছে এবং সেই ভিডিওটার মাধ্যম দিয়ে এর মধ্যে একজন টিটি সাসপেন্ড করে দেওয়া হয়েছিল কয়েক মাসের জন্য। আজকে আমি হিন্দিতে কথা বললে এই ভিডিওটা অনেক দূর পর্যন্ত যাবে, আর এই ভাইটার কি হবে সেটা আমি হয়তো জানি না, ঠিক আছে, সেটা বুঝতে পারছি কি হতে পারে। তো আমি চাই না যে এই ভিডিওটা আমার বাঙালি ভাইটা যেহেতু ভুল করেছে, এই জিনিসটা আমাদের বাংলা কমিউনিটির মধ্যেই থাক, বাংলার মধ্যেই থাক। হিন্দিতে বললে সেটা অনেক দূর পর্যন্ত যাবে। যেহেতু আমার এই ভালোবাসার মানুষগুলো যারা আছে, আমাকে যারা ভালোবাসে, তারা সবাই কিন্তু 80% মানুষ কিন্তু নন বেঙ্গলি, তারা কিন্তু হিন্দিভাষী, বাংলা কিন্তু বোঝে না। তো আমি চাই যে এই ভিডিওটা আমার পশ্চিমবাংলার মানুষের মধ্যে যায় এবং সে সোশ্যাল মিডিয়াতে এসে ভালোভাবে সে ক্ষমা চাক, ঠিক আছে, যে কি সে তার নিজের অন্তর থেকে সে যেন ক্ষমাটা চায় সোশ্যাল মিডিয়াতে এসে। এবং আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে আপনারা শেয়ার করুন যে এই ধরনের যে বাজে মন্তব্য করেছে এই ছেলেটা এবং এই ধরনের ভাবনা চিন্তা আরও ও যেহেতু করেছে, এই ধরনের ভাবনা চিন্তা আরও মানুষের মধ্যে রয়েছে, তা নেক্সট বার যেন এই ধরনের ভাবনা চিন্তা থাকলে যেন মানুষের মনের মধ্যে যেন না আসে, ঠিক আছে। তো আপনার কাছে আমার অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল, এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে শেয়ার করুন, বাংলা কমিউনিটির মধ্যে থাক, আমি আর চাইছি না ভিডিওটা হিন্দিতে করতে, ঠিক আছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল। জয় হিন্দ, জয় ভারত।